আর্জেন্টিনার রদ্রিগো ডি পল নাকি ব্রুনো গুইমারেস, কে সেরা? এই দুইজনের মধ্যে কে সেরা তা নিয়ে আছে অনেক তর্ক। আর্জেন্টিনা জাতীয় দলের মিডফিল্ডার রদ্রিগো ডি পল হলেন মেসির ছায়াসঙ্গী এবং একজন নিঃস্বার্থ যোদ্ধা এবং মাঝমাঠের এমন একটা প্লেয়ার যে দলের জন্য নিজের সবটুকু উজাড় করে দেন। পজিশন হিসেবে মূলত সেন্টার মিডফিল্ডার হলেও ইন ম্যাচে রাইট সাইড, আবার কখনো কখনো বক্স টু বক্স খেলতে দেখা যায়। ডিপলকে বল পায় যেমন সলিড, তেমনই বল ছাড়া প্রতিপক্ষকে প্রেস করে প্রেসারে রাখতে উস্তাদ এই আর্জেন্টাইন মিডফিল্ডার। অন্যদিকে ব্রাজিলের ব্রুনো গুইমারেস যেন এক অনন্য প্রতিভা। নিউক্যাসল ইউনাইটেডে যোগ দেওয়ার পর থেকেই ব্রুনো গুইমারেস খেলার মান, দলগত বোঝাপড়া, মাঠের ম্যাচ রিডিং আলাদাভাবে নজর করেছে। ফুটবল পজিশন হিসেবে ব্রুনো গুইমারেস খেলতে পারেন একাধিক পজিশনে, ডিফেন্সিভ মিড থেকে সেন্টার মিড কিংবা সেন্টার রোলে, আবার কখনো বক্স টু বক্স রোলে খেলতে পারেন Bruno Guimaraes. Ball control, through pass, position sense, পুরো মাঠ জুড়ে বিচরণ করেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। তাহলে পরিসংখ্যানের পাতায় এগিয়ে কে? আটাশ ম্যাচে সাতান্ন গোল এবং চুয়াত্তর অ্যাসিস্ট রদ্রিগো দিপলের, আর উনত্রিশ ম্যাচে তেত্রিশ গোল ও সাঁত্রিশটি অ্যাসিস্ট ব্রুনো গুইমারেসের। ক্লাব ও ন্যাশনাল মিলিয়ে বিশ্বকাপে একবার, কোপা আমেরিকা দুইবার ও ফিনালিসিমা একবার সহ মোট চারবার শিরোপা জিতেছেন ডি পল। জাতীয় দলের হয়ে কেরিয়ার পূর্ণতা পেলেও ক্লাব লেভেলে কখনো শিরোপার মুখ দেখেননি এই আর্জেন্টাইন। তবে ব্যক্তিগত পুরস্কার হিসেবে কোপা আমেরিকা টুর্নামেন্ট সেরা একাদশে জায়গা পেয়েছেন, লা লিগার সিজনে সেরা একাদশে জায়গা পেয়েছেন। অন্যদিকে ব্রুনো গুইমারেস জাতীয় দলের হয়ে অলিম্পিক গোল্ড মেডেল সহ ছয়টি শিরোপা জিতেছেন। ইউনাইটেডের হয়ে কারাবা ও কাপ, টোকিও অলিম্পিকের ব্রাজিলের হয়ে গোল একবার, কোপা ব্যাংক কাপ, শুধু আমেরিকান ও চ্যাম্পিয়ন। ব্যক্তিগত পুরস্কার হিসেবে Brazilian Serie A team of the year, premier অলিম্পিকের আসনে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। তবে দুইজনের মধ্যে ট্যাকটিক্যালি সলিড কে? পাঁচ পয়েন্টের ভিডিওতে যদি রেট করা হয় তাহলে ওয়ার্ক রেট ও আগ্রাসন পাচ্ছে পাঁচ পয়েন্ট, ডি পল ম্যাচে চার পয়েন্ট, গুইমারেস টেকনিক্যাল ডিসিপ্লিনে পাঁচ পয়েন্ট, ডি পল ও চার পয়েন্টে, গুইমারেস ক্রিয়েটিভিটি ও প্লে মেকিংয়ে তিন পয়েন্ট ডি পল, আর চার পয়েন্ট গুইমারেস স্কালোনির আর্জেন্টিনার ডিপলের রোল টেকনিক্যাল ও সাইকোলজিক্যাল। অন্যদিকে Bruno Guimaraes role pressure proof হিসেবে অ্যাটাকিং ননস্টিক থেকে প্রেস ক্রিয়েট কন্ট্রোল, অর্থাৎ দুইজনের জায়গাতে দুইজনই সেরা, এতে করে কোনো প্রশ্ন নেই। আপনাদের কি মনে হয় দুইজনের মধ্যে কারা সেরা? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।